গ্রাম ও শহরের মানুষরা দীর্ঘদিন ধরে বিদ্যুৎ নিয়ে বিভ্রান্তির শিকার হচ্ছে। ঘন ঘন বিদ্যুৎ যাওয়াকে কেন্দ্র করে গ্রাম ও শহরের মানুষ বিভ্রান্তিতে পড়ছে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পার্টি অফিস, বিজেপি পার্টি অফিসে আজ গৌরাঙ্গ দাস সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানান যে এই যে ঘন ঘন বিদ্যুৎ যাওয়াকে কেন্দ্র করে বয়স্ক থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত কষ্টে ভুগছে। এই বিদ্যুৎ বিভ্রান্তি থেকে যদি মানুষকে খুব দ্রুত স্বস্তি না দেওয়া হয় তাহলে আগামী দুদিনের মধ্যে বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনই হুঁশিয়ারি দিলেন কালিয়াগঞ্জের বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাস। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, RR Bangla news.
দেখুন, একটা বিষয় হলো, আজকে press meet করার একটাই উদ্দেশ্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, কালিয়াগঞ্জের মানুষ এই বিদ্যুতের যে সমস্যা, যে কারেন্ট ঘন ঘন যে বিদ্যুৎ চলে কারেন্ট চলে যাওয়া, এই সমস্যাতে মানুষ নাজেহাল হয়ে গেছে। বিগত দিনেও আপনারা দেখেছেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একের পর এক বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসে আমরা বিক্ষোভ করেছি, ঘেরাও করেছি এবং বহু জায়গায় সমস্যাও মিটেছে। কিন্তু বেশ কিছুদিন ধরে কালিয়াগঞ্জের মানুষ নাজেহাল হয়ে গেছে ঘন ঘন কারেন্ট চলে যাওয়াতে। প্রতিনিয়ত যে কারেন্ট চলে যাচ্ছে সেই কারণে মানুষ একদম তিতিবিরক্ত হয়ে গেছে। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধা পর্যন্ত যে পরিস্থিতি, রাতে ঠিক মতন ঘুমোতে পারছে না, অসুস্থ যারা রয়েছে তারা আরও অসুস্থ হয়ে পড়েছে। তো সেই কারণে আজকে press meet করার উদ্দেশ্য আপনাদের মাধ্যম দিয়ে ইলেকট্রিক অফিসের সমস্ত অফিসার এবং উচ্চপদস্থ যারা ইঞ্জিনিয়ার রয়েছে প্রত্যেকের কাছে কড়া বার্তা আমরা দিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আগামী দুদিনের মধ্যে এই ইলেকট্রিকের যে সমস্যা, বিদ্যুতের যে ঘন ঘন বিদ্যুৎ চলেছে, যা সমস্যা রয়েছে, সমস্ত সমস্যা মেটাতে হবে। না হলে দুদিন পরে ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ শাখার পক্ষ থেকে আমরা পথ অবরোধে নামতে চলছি।
বলছি
আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন বিদ্যুতের রেট কমানোর জন্য, তাও তো রেট কমেনি, তার জন্য কি করবেন?
দেখুন, এই বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জের সমস্ত কার্যকর্তার নেতৃত্ব আমরা প্রতিনিয়ত আন্দোলন করেছি এবং রাজ্যেও আমরা এই বিষয়টা নিয়ে পাঠিয়েছি এবং সেই বিষয় নিয়ে কালিয়াগঞ্জে ইলেকট্রিক অফিসে দিয়েছি। এরা বলেছে উচ্চপদস্থ গোটা রাজ্যে চুরি চলছে। যা চুরি পরিস্থিতি আরজি করে দেখছেন যে একজন ডাক্তার সে তার হসপিটাল গ্রাউন্ডের মধ্যে সে ধর্ষিতা হচ্ছে, তে কোন রাজ্যে আমরা বসবাস করছি? একটা ডাক্তার তার নিজের যে ক্যাম্পাসের মধ্যে সে নিজে সুরক্ষিত নয়, তো এই তো পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে চলছে। তো সেই অনুযায়ী তো এদের কাছে যে রাজ্য সরকার চলছে এর থেকে আর বেশি কি আশা করতে পারবে? যেভাবে প্রত্যেকটা সাধারণ মানুষ জেগেছে, ডাক্তার থেকে শুরু করে সমস্ত হসপিটালের স্টাফ যেভাবে নেমেছে প্রতিবাদে, তাতে এবং আগামী দিনে প্রত্যেকটা সাধারণ মানুষ নামতে চলছে। কালিয়াগঞ্জের যে বিদ্যুতের যে সমস্যা, এই বিদ্যুতের সমস্যা নিয়ে আমরা আপনাদের মাধ্যম দিয়ে আবার কালিয়াগঞ্জের SM সাহেবকে পরিষ্কার বার্তা দিচ্ছি, আগামী দুদিনের মধ্যে কালিয়াগঞ্জের যে বিদ্যুতের ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে তার সমস্যা না মিটলে কালিয়াগঞ্জে বৃহত্তর আন্দোলনে নামতে চলছে ভারতীয় জনতা পার্টি।
কি মনে করছেন কেন কেন এই ঘন ঘন লাইট চলে যাওয়ার কারণ কি?
বড় পথ অবরোধ। দেখুন, সেই বিষয়টা অ্যাকচুয়ালি ইলেকট্রিক অফিসের যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা বলতে পারবে।
নাকি এক
একদিকে মাসুল বৃদ্ধি করেছে, অপরদিকে যা সমস্যা হচ্ছে সেটা তাদের বিষয়, সেটা সাধারণ মানুষ সেই বিষয় নিয়ে বুঝতে তারা চায় না, এবং সেই সমস্যা হলে দু একদিন হতে পারে, কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন রাতে প্রত্যেকটা মানুষ রাত্রে ঘুমোতে পারছে না, তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অসুস্থ মানুষ তারা আরও যন্ত্রণায় ছটফট করছে, এই পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে।
আরজি কর নিয়ে তো মুখ্যমন্ত্রী রাস্তা নেমেছে স্বাস্থ্যের দাবিতে।
দেখুন, সমস্ত বিষয় গোটা পশ্চিমবঙ্গের মানুষের সাথে সাথে গোটা দেশের মানুষ দেখছে কি পরিস্থিতি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, যে অরাজকতা চলছে, মানুষ সমস্ত কিছু দেখছে। যেদিন গণ আন্দোলনের রূপ নিতে চলছে, যেদিন গণ আন্দোলন শুরু হয়ে যাবে, এই সরকারের পতন অনিবার্য, ছুঁড়ে ফেলে দিবে।